হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে থেকে বাবুর স্কুল চালু হয়ে গেছে। তো আজকে ওই জন্যে সকাল সকালে দোকান চলে এসেছি, কেন আগের মতো আবার আমার প্রত্যেক দিন রুটিন চালু হয়ে গেছে, মানে হয়ে গেছে আজ থেকে আর কি। আর সেই জন্য আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর তোমরা সবাই জানো আমার স্টাফগুলো আসছে না, তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি দোকান আসতে হচ্ছে। তো দোকানে এসে দোকানটাকে খুলে আমি খাবারগুলো সেখানে রেখেছি, আর বাবুর জন্য নাস্তা জামা সব নিয়ে এসেছি একবারে, কেননা ঘরে যেতে পারবো কিনা জানি না। তো সেখানে রেখে দোকানটা চালু করে আমি এবার এসে গেছি বাবুকে স্কুলে ছাড়তে। তো স্কুলে ছেড়ে তারপর আমি আবার দোকানে চলে যাব। তো আমি বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে দোকানে চলে এসেছি, আর দোকানে কাজের বৌদিটা চলে এসেছে কাজ করতে। ওনারও মানে আমিও আসতে লেট হচ্ছে বলে ওনারও একটু আসতে লেট হয়ে যাচ্ছে। আর মানে উনি আগে দুবার ঘুরে গেছেন, তো এবার আসতে একটু লেট হয়ে গেছে। আমি ওনাকে বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যতদিন মেয়েগুলো আসছে না তো ততদিন তুমি একটু অ্যাডজাস্ট করে নাও, মেয়েগুলো আসলে পরে তুমি আবার তাড়াতাড়ি করে চলে আসবে।
তো বেরিয়ে পড়ি এবার আমি বাবুকে নিতে। রাস্তায় দেখো কত পরিমাণে রোদ্দুর আছে, একবার দেখো। এখন বাজে না, এখন রোদ্দুর নেই, একটু একটু মেঘলা করেছে, যাকগে ভালো হয়েছে, একটু মেঘলা করেছে, এখন অতটা রোদ্দুর নেই। কিছু তো একটা কাজ হচ্ছে, তো আওয়াজ আসছে খুব পরিমাণে। আবার রোদ্দুর বেরিয়ে গেল, এই তো দেখলাম মেঘলা হয়ে আছে, আবার রোদ্দুর বেরিয়ে গেছে, দেখো কতটা রোদ্দুর বেরিয়ে গেছে। তো আমি এখন দোকানটা বন্ধ করি, তাকে নিয়ে আসি আগে, তারপরে তাকে নিয়ে ভাবছি ঘরে যাবো। তার আবার 5:30 থেকে ইয়ে আছে, টিউশন আছে, তো দেখা যায় কী করা যায়। তো বন্ধ করে দিয়েছি, তো চলো যাই, রোদ্দুরে এখন যেতেই হবে। আর এতে কিসের আওয়াজ আসছে এত জোরে কি জানি। গাড়িটা স্টার্ট করে দিই।
তো এখন বাজে 4:30, আর আমি এসে গেছি বাবুর স্কুলেতে বাবুকে নিতে। আর এই রোদ্দুরে মানে আর কী কষ্ট যে এই সময়টা ছুটি মানে নিতে না ছুটির সময়, তার থেকে ভালো কি যে সময় ছুটি দিত 4:45 5:45টার সময়, সেটাই বেটার ছিল। তো অ্যাকচুয়ালি আমিও জানতাম না যে 4:30 ছুটি হয়ে যাবে, আমিও জানতাম যে 5:45টাতে ছুটি হবে। কিন্তু বাবু যখন খাচ্ছিলো ওকে একবার বললাম যে বাবু দেখ তো খেতে খেতে সকালবেলা আর কি, যে দেখ তো মেসেজটাকে কটায় ছুটি দেওয়ার জন্য এসছে কিনা নতুন কোনো মেসেজ। তো ও খেতে খেতে মেসেজ চেক করলো, যে বললো খেতে খেতে চেক করে বললো যে মা আমাদের তো 4:30 ছুটি হয়ে যাবে। আমি বললাম দেখলি ভাগ্যে দেখতে বললাম তোকে, নাহলে তো আমিও তোকে 5:45টাতেই নিতে যেতাম। তো সেই জন্যে আমি 4:30-এর মধ্যে এসে গেছি স্কুলেতে।
সরি, আরে আরে তোর জন্য পড়ে যাচ্ছি আমি। আরে আরে আরামসে আয়। তো কেন এমনি না, রিজন তো কিছু আছে।
ব্যাগে রেখেছি। এমনি নয়, ডান্স পিরিয়ড ছিল না লাস্টে, গিলা করেছি না, ডান্স পিরিয়ড ছিল তো এমনি করেছি না লাস্ট।
হ্যাঁ গিলা করে ফেলেছিস তাহলে। আচ্ছা চলো, টিচার চেঞ্জ হয়েছে নাকি বাবু? চলো আগে, চলো আগে, চলো গাড়ি ওখানে।
যে এক মাসের জন্য থাকে সে অন্য টিচার থাকে, আবার এক মাসের পরে যে ছুটিটা থাকে না, তারপরে যে টিচারটা থাকে সেটাই থাকে।
প্রচুর রোদ্দুর, আর আমরা যাবো এখন চা খেতে। এখন দোকানে কাজকর্ম নেই, তো সেই জন্য বাবু রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। বাবু দেখো দাঁড়িয়ে পড়েছে, সে তো চা খায় না, সে চা পাও খাবে বলেছে, চা পাও আমিও খাবো। চা পাও খেয়ে আবার চলে আস। আর যাওয়ার ইচ্ছা প্রচুর আছে, কিন্তু বাইরে এত রোদ্দুর যে যেতে ইচ্ছা করছে না। দেখা যাক বাইরে রোদ্দুরটা কত তোমার দেখো। প্রচুর রোদ্দুর আছে বাইরে। গাড়িটা স্টার্ট করে ফটাকসে চলে যাবো। দেখো বাইরেটা কতটা রোদ্দুর, বৃষ্টি তো হচ্ছেই না, রোদ্দুরে মানুষ পাগলা হয়ে যাচ্ছে। তো চাটা খেয়ে আসি, ঘরে যাই, আগে ঘরে গিয়ে পৌঁছাই, তারপর দেখছি চা খাবো, টাইম যাবে। তো এখানে এত রোদ্দুর তো যেতে ইচ্ছা নেই। ওখানে আবার কাজের পাত্রা ভেঙে দিয়েছে, সবাই বাড়ি ছেড়ে আগে মোটামুটি পাত্রা ফাত্রা ভেঙে ভেঙে তৈরি করছে। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে চা খেয়ে সাত্বিককে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কোথায় গেল?
আচ্ছা সাত্বিক এখানে আছে। তুই কি খাবি?
কিচ্ছু খাবো না, পরে খাবো।
কিচ্ছু খাবে না, পরে তো পাশে থেকে, তো ওই জন্যই তো খেয়ে নি, তো তাড়াতাড়ি করে যাচ্ছি না, এখন যেতাম না, তো সেই জন্য এখন যাচ্ছি।
টিউশন
চলো দোকান বন্ধ করে যাই। আজ তো বাবু আজকে থেকে টিউশন যাচ্ছে, আর টিউশন যেতে তার কি কষ্ট, 1-1.5 মাস। এই টিচার দেখলে গুসা করবে কিন্তু বাবু। সাত্বিক কাঁদছে দেখো, সবাই বলবে যে সাত্বিক তাহলে ভালো ছেলে, আবার টিউশন যেতে কাঁদছে কেন? চল ফটাফট ওর সাত্বিক, আমার দু কাস্টমার দাঁড়িয়েছে দোকানে, তাড়াতাড়ি চল। টিচারকে বলবো যে এখন এই এক মাস ওই কেঁদে কেঁদে আমি পাঠাচ্ছিলাম না, কাঁদছিল বলে আবার সে কাঁদছে, বাবা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে গো টিউশন যেতে গিয়ে বেচারা।
বাবুকে টিউশন ছেড়ে দিয়েছি, এবার আমি যাচ্ছি দোকানে, কারণ দোকানের সামনে কাস্টমার দাঁড়িয়ে আছে আর মেয়েগুলো আসেনি, সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো এদিকে সানায়া খেলছে টিচারের মেয়ে, তো সাত্বিক তাকে দেখে আরও কাঁদছিল, তো তাকে ছেড়ে দিয়ে আমি দোকানে চলে যাবো, দোকানে কাস্টমার অ্যাটেন্ড করতে হবে।
এখন কটা বাজে? 11টা তো বাজে পাক্কা না? আমি তো খাবো না, আমি একটুও খাবো না, আমার কফ হয়ে রয়েছে। সাত্বিক খাবে কোন। কত ভিড় দেখ দোকানে, এই মা প্রচুর ভিড় এসে গেছে। আহ, আমি খাবো না, নিয়ে নাও, খেতে খেতে চলে যাবে, নিয়ে নাও, খেতে খেতে চলে যাবে। সে কি খাবে দেখো, আমি খাবো না, নিয়ে খেতে খেতে চলে যাও। আমার যাওয়ার নেই, তুমি নাও না, আমার যাওয়ার নেই। আরে সে মিক্স নেবে, মিক্স মিক্স বলো দেবে। দেখ তো এখন বাজে রাত্রির 11টা, আর এখন আমরা ওখানে খাবার খেতে গেছিলাম, কারণ আজকেও দোকানটা বন্ধ করতে লেট হয়ে গেছে। আর দোকান বন্ধ করে খেতে 11টার বেশি বেজে গেছে এখন, মোটামুটি 11টা 15-20 হবে। আর আমরা এখন খেতে এসে মানে খেয়ে দিয়ে যাচ্ছি। বাবু তো খাওয়া হয়ে গেছে, তারপর থেকে বলছে আমি আইসক্রিম খাবো, তো সে এখন আইসক্রিম খেতে ঢুকেছে। আমি বললাম তোরা খা, আমি খাবো না, কারণ আমার গলাটা খুব ব্যথা করছে, কদিন ধরে প্রচুর গলাটা ব্যথা করছে। এদিকে দেখো রাস্তা পুরো খালি খালি, গাড়ি চলছে, মানে দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। আমি বললাম যে তুই খা, বাবা যদি খায় খা, আমি তো খাবোই না, কেননা আমার পেটটা ভরা আছে, আমাকে খাবার নেই। আর পেটটা ভরা আছে আমার, তোমার গলাটা প্রচুর ব্যথা করছে কদিন ধরে, কাল থেকে যেন বেশি ব্যথা করছে, ওই জন্য আমি খাবো না। ও কি আইসক্রিম খায় দেখি, ও তো এখান দিয়ে গেলে আর অন্য কোনো দোকানে আইসক্রিম খেতে চায় না, ওকে এই দোকানের আইসক্রিমই পছন্দ, এই দোকানেরই আইসক্রিম খাবে ও, আর কোনো দোকানে আইসক্রিমও খাবে না। দেখা যাক কি আইসক্রিম নিচ্ছে। অন্য সময় হলে আমিও খাই, কিন্তু এখন খাবো না, কারণ আমার গলাটা ব্যথা করছে খুব, পেটটাতেও লাগছে, ভালো লাগছে না, সেজন্য আমার খাওয়া নেই। আইসক্রিমের দোকান আছে Rameshwar ice cream and falooda, আইসক্রিমের দোকানের নাম। রাত 12টার সময় কেউ আইসক্রিম খায়? তো এই কদিন পরে স্কুল খুলবে, শরীর খারাপ হয়ে গেলে আবার মুশকিল, জ্বরে পড়ে গেলে মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, এবার আইসক্রিম নিয়ে দেখা যাক কি আইসক্রিম খায়। কি আইসক্রিম নিয়েছিস? মিক্স, মিক্স এটা ম্যাঙ্গো দিয়েছে, ম্যাঙ্গো দিয়েছে।
ভিতরে আছে।
চলে আয়, বস, দেখি একটু টেস্ট করি, খা। হ্যালো, টেস্টি।
তো এইদিকে বাবুর জন্য আইসক্রিম নেওয়া হয়ে গেছে, আরও খাওয়া চালু করে দিয়েছি, আমিও নিইনি, ওর বাবাও নেয়নি। তো চলো এবার ঘরে চলে যাই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এখানে বসে খেতে গেলে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যাবে। তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর সকালবেলা অফিস তোমরা সবাই জানো কি সকাল সকাল উঠতে হয়, তো ঘরে যেতে লেট হয়ে গেলে সকালবেলা উঠতেও লেট হয়ে যাবে। তো আইসক্রিম খেতে খেতে মানে ওকে নিয়ে আমরা ঘরে চলে যাচ্ছি। তো চলো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে Like করে দিও।